ফাইনাল লুক বা কোফতা তোমরা দেখতে পারো, অসাধারণ লাগছে দেখতে, খেতেও তেমন অসাধারণ লাগে। তোমরা ভাত, রুটি, পরোটার সাথে এটা খেতে পারো। প্লিজ একবার ট্রাই করো কেমন লাগে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। এটা ভিডিওটা খুব সুন্দর দেখো। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি নমিতা, PPN ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাতে চলেছি, এটা হচ্ছে লাউ। লাউটা দেখছি হালকা বুড়ো হয়ে গেছে, তো বুড়ো হয়ে গেছে তো ফেলে দেবো, তা না আমি একটু নতুন রেসিপি করা রেসিপি বলতে লাউ একটা কোপ্তা বানাবো। তার জন্য আমি লাউটাকে কুচি কুচি করে আপনি ঘষুনি দিয়ে ঘষে নিয়েছি, তারপর জলটা আমি ঝরিয়ে দিয়েছি। এদিকে কড়াইতে দিয়েছি তেল, এখন দেওয়ার পরে এটাকে করে মেখে নেব। এখানে আমি দিয়ে দেব পরিমাণ অনুযায়ী নুন। যদি তরকারি দেওয়া হবে খুব আমি দেব না, তোমরা তোমাদের যতটা পরিমাণ আছে তত দিয়ে হলুদ দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো আমি বেসন, বেসনটা দিয়ে দেবো। চাল দিলে খুব হয়, কিন্তু আমার কাছে এই মুহূর্তে চালের গুঁড়ো নেই। আমি এটাকে সুন্দর করে মেখে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা একটু লাল লঙ্কা আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এটা দিয়ে সুন্দর করে মেখে নেব। আমার এখানে মাখা হয়ে গেছে। এবার আমি এটা সুন্দর করে গোল গোল করে এটাকে আস্তে আস্তে করে এর মধ্যে ছেড়ে দেব। গ্যাস আমার কম আছে, গ্যাস কম করা আছে, মিনিমাম আছে। আমি এটাকে আস্তে আস্তে করে ভেজে দেবো গোল গোল করে। এখানে আমি কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। চলো কোপ্তাগুলো হতে থাকে, এর মধ্যে গ্রেভিটা আমি রেডি করে নিই মশলাগুলো। এখানে আমি কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। এখন এখানে মশলাগুলো নিয়ে নিয়েছি রেডি করে সুন্দর করে। রসুন আছে, পেঁয়াজ আছে, আর টমেটো আছে, এটা আমি পেস্ট করে নেব। ওখানে কোপ্তাগুলো রেডি হতে থাকুক, কিন্তু আমি আর একটা কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এখানে দিয়েছি সাদা জিরে, তেজপাতা আর দিয়ে দেবো শুকনো লঙ্কা গোটা। এদিকে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো মশলা, সেগুলো আমি তাই পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেবো সুন্দর করে, এবার মশলাটাকে কষিয়ে নেব। আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। এবার জিরের গুঁড়ো দিয়ে মশলাটাকে সুন্দর করে কষাবো যতক্ষণ লাল লাল না হয়ে যায়। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটুখানি চিনি।
মশলাটা করতেছে, এবার দিয়ে দেবো জল দিয়ে খানিকক্ষণ না চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। সব ভাজা হয়ে গেছে, একে একে খুব সুন্দর করে ফুটে ওগুলো। এবার যখন ফুটে যাবে তখন বড়াটাকে দিয়ে দেবো। এই যে দেখো ঝোলটা কি সুন্দরভাবে ফুটছে। ঝোলটা টান পরে কোপ্তা দিয়ে দেবো। তো ঝোলগুলো সুন্দরভাবে টেনেও গেছে অনেকটা। এবার আমি আস্তে আস্তে একে একে বড়াগুলো দিয়ে দেবো। যেহেতু বেশিক্ষণ নাড়াবো না। তো আমার এখানে হয়ে গেছে কোপ্তা। এবার আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিয়ে আমি সুন্দর করে নামিয়ে নেব। আমি খুব বেশি করব না, যেহেতু যখন এটা নামাবো এটা গাঢ় হয়ে যাবে, কেন যেহেতু বড়ার মধ্যে অনেকটা ঝোলটা টেনে নেয়। তোমরা চাইলে এর থেকেও গ্রেভি তোমরা রাখতে পারো। আর এটা ভাত, রুটি, পরোটার সাথে খুব অসাধারণ খেতে লাগে। প্লিজ তোমরা একবার ট্রাই করে। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না। আর আপাতত এটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা, বাই বাই। দেখলে একবার মনে হচ্ছে না একবার একটুখানি যদি খেতে পারতাম।